একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়। এবার বান্দা বলে, আল্লাহ এক বছর নয়, দুই বছর নয়, আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি, মিথ্যা কথা বলে গুনাহ করেছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি, ভার্সিটিতে গিয়ে গুনাহ করেছি, মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি, প্রেম করে গুনাহ করেছি। মওলা গো, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি। মওলা, তোমার দেওয়া নিয়ামত খেয়েছি, তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি, তোমার নবীর হুকুম অমান্য করেছি। ও মাওলা, ও মাওলা, আমার তো বড় লজ্জা লাগে, একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মাওলা। ও মাওলা, আমি কোথায় যাব? ও মাওলা, আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখন তুই এতটুকু বিশ্বাস থাকবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। এবার আল্লাহকে বললাম, আল্লাহ নামাজ অনেক পড়ি নেই, গুনাহটা মাফ করে দাও। রব বলে যে মাফ করে দিলাম। আল্লাহ রোজার মধ্যে অনেক জাতবেমি করছি, ভুল করছি, মাফ করে দাও। আল্লাহ পাক বলে মাফ করে দিলাম। আল্লাহ হজ করি নাই আমি ইচ্ছা কইরা, তুমি তো রহমান, মাফ করে দাও। আল্লাহ পাক বলে মাফ করে দিলাম। এবার বান্দা যতটা বলে আল্লাহ মাফ করে দেয়। এবার বান্দা বলে, আল্লাহ কিছু গুনার পাল্লা হালকা হইছে, কারণ আমার জান্নাতে যেতে গেলে গুনাহ মাফ করা লাগবে, তো তুমি দয়া করছো, আমার গুনাহ মাফ হচ্ছে, আল্লাহ দয়া। এবার বান্দা বলে, আল্লাহ ওই আমার ভাইয়ের জায়গাটা খাইছি যে কিছু গুনাহ হইছে, তুমি মাফ করে দাও। রব বলে যে না রে বান্দা, এটা আমি করব। আল্লাহ কেন? তুমি আমার যে বান্দাকে কষ্ট দিয়েছো সে যদি মাফ করে আমিও তোমাকে মাফ করে দেব। এবার আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কোন গুনার মাপ পাওয়া সহজ, আল্লাহরটা নাকি বান্দারটা? সেটাতে মাপ পাওয়া সহজ, সেটাতে আপনি আমি যেভাবে সিনসিয়ার, যেটাতে মাপ পাওয়া কঠিন সেটার মধ্যে আমাদের মনোযোগ নেই। এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো কারণ ছাড়াই দেখবেন সিগারেট একটা আগুন জ্বালায় ফালাই দেয়, শেষ করছে আর কি, সিগারেট শেষ করছে ফালাই দিছে। ভাইয়া আগুন আছে তো সমস্যা কি? অনেকটা মানুষ যদি খালি পেয়ে যায়, এটা তো ভাবি নাই।
আমি কি বুঝাতে পারছি কথা? গুনাহ কয় প্রকার? একটা আল্লাহকে ডাইরেক্ট দিচ্ছেন, আর একটা বান্দাকে কষ্ট দিয়ে দিচ্ছেন। এবার আপনি কারোর সাথে তর্ক করার দরকার নাই, আপনার জীবনে কোন গুনাহটা বেশি আপনি নিজে চিন্তা করে দেখেন, দেখবেন যে বান্দাকে কষ্ট দিয়ে গুনাহটাই বেশি, সেটাতে মাপ পাওয়া নাইনটি পার্সেন্ট কঠিন।
ও বাবা, আমি যাবো কিভাবে? ও বাবা,
আর আল্লাহকে যেটা কষ্ট দিয়েছেন সেটাতে মাপ পাওয়া ninety nine point ninety nine percent সহজ।
ভয় লাগছে তো।
যেটাতে মাপ পাওয়া সহজ সেটাতে আমরা ভালো করে প্রস্তুত নিচ্ছি, আর যেটাতে মাপ পাওয়া কঠিন সেটাতে আমাদের কোনো মনোযোগ নাই।
আম্মু এদিকে দেখো দেখো দেখো,
এবার আপনার আমার গুনার পাহাড় তিন দেওয়াল দাঁড়াই গেল। আপনি আমি চাইলেও এটাকে যদি পঞ্চাশ বছর পরিশ্রম করি ভাঙতে লাগবে পঞ্চাশ বছর, এতটুকু হায়াত তো আমাদের কাছে নাই। রব বলে একটা কাজ কর না।
তাকাও এদিকে।
মৌলা কি কাজ? রব বলে যে তুই আমার কাছে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না। এবার বান্দা বলে মৌলা আমি এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি। রব বলে যে এটা না তো, এটা না তো, এটা যদি তওবা হয় হাত ছাড়ারা কেমনে তওবা করবে? যাদের হাত নাই তারা তো তওবা করতে পারবে না। বান্দা এটা তওবা নয়। মৌলা তো কি তওবা? রব বলে মন থেকে একটু বল না, মন থেকে একটু ডাক না, মনটা একটু ঝুঁকাই দে না। মৌলা আমি যদি এখন মসজিদে যাই সবাই আমার দিকে চোরের মতো তাকাবে, বলবে যে নিশ্চয় কিছু অঘটন করেছে তাই মসজিদে এসেছে।
কোথায়?
মৌলা আমার ইজ্জতের উপর ফাতরা আসবে। রব্বে করিম বলে মসজিদে তোর যাওয়া লাগবে না, তুই ঘরে যাই নামাজ বিছা। মৌলা যাই নামাজ বিছাইলে তো ঘরের মানুষের ঠাট্টা করা শুরু করবে। বান্দা বলে যে এটাও পারবো না, এটাও পারবো না। রব বলে একটা কাজ কর, কিচ্ছু করা লাগবে না, তুই শুয়ে শুয়ে যদি মন থেকে একবার বলস ও রহমান, ও রহিম, ও গফফার, ও সত্তার, ও খালিক, ও মালিক, তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো মাফ করনেওয়ালা। ও মাওলা আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, তোমাকে নারাজ করেছি, তোমার জমিনে থেকে তোমার দেওয়া রিজিক খেয়ে তোমার অবাধ্যতা করেছি মওলা, বুঝতে পারি নাই, তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও।
কি হলো? কি হচ্ছে ফোনটা? ফোনটা কি হচ্ছে?
রব্বে করিম বলে মন থেকে আওয়াজও করার দরকার নাই, তুই মন থেকে বলতে থাক, আমি রব খুশি হয়ে মাফ করে দিতে রাজি আছি। ধৈর্য তো অনেক ধরলাম, কি লাভটা হয়েছে? ধৈর্য তো অনেক ধরলাম, কি আমার উপকার হয়েছে? সহ্য করে কি জীবন যাবে নাকি? আপনার মনে এই প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয়, এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকাই দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন। কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ, আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য। তো ধৈর্য দিলে তো আর অভাবটাকে কাছে টেনে নিবে। ইতের তো ফের ঠরার, সেজন্য ও চায় না কেউ ধৈর্য ধরুক, সেজন্য বলে যে বহুত ধৈর্য তো আর কি ধরিবি। শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা। এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা, কোনটা শয়তানের বলা। এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট ভাইরে দইলা কলার সাইড ধরে মারিয়া দিছেন, নাক একটা ফাটাই দিছেন। কার কথা শুনে? জোরে বলতে হবে, কার কথা শুনে? তাহলে দোষীকে শয়তান, দোষীকে। এবার যখন আপনার হাটহাজারীর পুলিশ আসলো, পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে, আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই, উইদের দোষ। কার? শয়তান হবো দাঁড়িয়ে জিরে। আমি কি বুঝাতে পারছি? ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে। আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই, শয়তান ডাইরেক্ট উল্টে যাবে। আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা?